এরকম ট্রেন্ডিং ভিডিও এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। তো যখনই আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন ঠিক এরকম একটা কিন্তু ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে নেক্সট রয়েছে নিচে, এই নেক্সট জাস্ট একবার ক্লিক করে দেবেন। এখানে নিচে দেখতে পারবেন জেনারেট অপশন, এই জেনারেট অপশনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার কিন্তু অ্যাপটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো একটু স্ক্রল করে আপনারা চলে আসবেন। একটু স্ক্রল করে আসার পরে আপনারা দেখতে পারবেন এখানে যে ট্রেন্ডিং নামে একটি অপশন রয়েছে। এই ট্রেন্ডিং অপশনে জাস্ট একবার ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশনটি রয়েছে ভাইরাল ট্রেন্ডিং ভিডিও এডিটিং, এই অপশনটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে
ইউজ the template রয়েছে, এখানে আপনাদের ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন এই অপশনটি, এই অপশনটির ওপরে ক্লিক করে আপনি যার ফটোটি দিয়ে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন তার ফটোটি এখানে আপনি অ্যাড করে দেবেন। তো এখান থেকে আমি এখানে ক্লিক করে আমরা গ্যালারি থেকে একটি ফটো অ্যাড করে দিচ্ছি। এরপরে আপনারা দেখতে পারবেন এখানে আপনারা সরাসরি গ্যালারি না আসলে অ্যালবামে আপনারা ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এলাও করে দেবেন। এলাও করে দেওয়ার পর সরাসরি গ্যালারিতে চলে যাবে, সেখান থেকে আপনাদের একটি ফটো সিলেক্ট করে দেবেন। তো ফটোটি সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। এরপরে আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটি কর্নার টিক চিহ্ন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অ্যালবাম রয়েছে, এই অ্যালবামের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। অ্যালবামের ওপরে ক্লিক করার পর পারমিশন চাইলে আপনি এখান থেকে পারমিশনটি দিয়ে দেবেন। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপরে আপনি যার ভিডিওর মতো আপনি ভিডিও এডিটিং করতে চাচ্ছেন সে ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে।
এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর এখানে ভিডিওটি আপলোড হওয়ার পরে আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পারবেন যে জেনারেট অপশন রয়েছে, এই জেনারেট অপশনের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। জেনারেট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই আপনার ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে গেছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিডিওটি এডিটিং হয়েছে। এখন যদি ভিডিওটার উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিডিও এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করবেন। এই জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে আপনারা সার্চ বক্স দেখতে পারবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন ভিগল AI। ভিগল AI লিখে দেওয়ার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা এই ফাংশনগুলো পাবেন না, আপনাদের অ্যাপটি ইনস্টল করতে হবে। এজন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন install app the Android phone, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হওয়া শুরু করবে। তো ডাউনলোড হওয়ার পরে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম সেভাবে করবেন, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু পাবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।